প্রথমেই Kabita Utsav AD ক্রিয়েশনের সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার এবং সালাম জানিয়ে আরম্ভ করছি বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ইতিহাস ভিত্তিক গবেষণামূলক উপন্যাস মালিনী বিলের মালিনী আখ্যান। উপন্যাস পাঠের প্রাক মুহূর্তে নতুন যারা সাবস্ক্রাইব হয়েছেন তাদের সূত্র ধরিয়ে দিতে পূর্বকথার কিছু অংশ সংক্ষেপে তুলে ধরছি। মালিনী বিলের মালিনী আখ্যান উপন্যাসে উত্তর পূর্ব ভারতের সাহিত্য ও সংস্কৃতি, সেই সময়ের জীবনযাপন তুলে ধরা হয়েছে। এক কথায় বলা যেতে পারে, বড়বক্র তথা বরাক উপত্যকার শিকড় সন্ধানে ইতিহাসের খড়কুটো ধরে এগিয়েছি। কত কত বৈচিত্র্যময় জীবন আর নানান কিংবদন্তি, গল্প আর মিথের ভেতর হিরণ্ময় হয়ে জেগে উঠেছে এই ভুবন। হাসি, কান্না আর ঈর্ষা, হিংসা, ভালোবাসা, রাজনৈতিক কুটিলতার আবর্তে ঘুরপাক খেতে খেতে মানুষের প্রেমের উচ্চারণে শাশ্বত কথাও এই উপন্যাসের পর্বে পর্বে রয়েছে। উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র কবি ও পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি। সুরেশ্বর ছাড়াও রাজমাতা চন্দ্রপ্রভা দেবী, তার সতীন কমলা দেবী যেমনি রয়েছে, তেমনি পাশাপাশি 9 বছরের বালক হেরম্বশ্বর সুদর্প নারায়ণের কথা বারবার উচ্চারিত হয়েছে। সুদর্প নারায়ণকে ঘিরে ভেতরে ভেতরে কয়েকজন রাজ অমাত্য বিদ্রোহী মৃন্ময় শঙ্কর, গদাই, সুবিনয়ের কথাও রয়েছে। খুবই দক্ষ হাতে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী কাছারি রাজ্য শাসন করলেও তিনি তার পুত্র সুদর্প নারায়ণের জন্য অনেকখানি দুর্বল রয়েছেন, কারণ নাবালক পুত্রের জন্য তাকেই সব কিছু দেখাশোনা করতে হচ্ছে। সুদর্প নারায়ণ যুদ্ধবিদ্যা শিখতে গিয়ে ডান পা ও ডান হাত ভেঙে এখন শয্যাগত। তার চিকিৎসার জন্য ত্রিপুরা থেকে খণ্ডল কবিরাজ তম্বী সিং ও মণি সিং দুজনকে আমন্ত্রণ জানিয়ে এনেছেন। এই দুজন কবিরাজ এখন সুদর্প নারায়ণকে চিকিৎসা করছে। তাদের পরিচর্যা খুব অল্প দিনের ভেতরই হেরম্বশ্বর সুদর্প নারায়ণ সুস্থ হয়ে উঠেছেন। এদিকে ত্রিপুরা রাজা 108তম নৃপতি ঈশানচন্দ্র মাণিক্যের সঙ্গে তারই রাজ পরিবারের সম্ভ্রান্ত মৃদঙ্গবাদক ও কীর্তনিয়া মণিপুরী নৃত্যশিক্ষক খেমবাবুর ভগ্নী জাতিশ্বরীর দেবীর সঙ্গে বিয়ের প্রস্তাবে সম্মতি জানিয়ে ত্রিপুরার মহারাজা ও পারিষদ নিয়ে কাছারি রাজ্যে আসছেন। একদিকে কাছারি রাজ্যের ভেতরে বিদ্রোহীদের নানান ষড়যন্ত্র চলছে। মৃন্ময় শঙ্কর, সুবিনয়, গদাইয়ের সঙ্গে এখন আবার ত্রিপুরার দুই কুকি দস্যু খচু দফা ও লুচি দফা এসে মিলিত হয়েছে। কখনো কখনো এই দুই বিদ্রোহী কাছারি রাজ্যে তাদের এক আত্মীয়ের বাড়িতে আত্মগোপন করে থাকে। কাছারি রাজ্যে যেমনি বিদ্রোহীরা রয়েছে, তেমনি রাজমাতার কাছের মানুষ, বিশ্বস্ত রাজকর্মচারী, প্রধান গুপ্তচর বিনয়েন্দ্র, প্রধান সেনাপতি সত্যধন্য ছাড়াও নিতাই মাঝি রয়েছে। ত্রিপুরার মহারাজা 108তম ঈশানচন্দ্র মাণিক্য জাতিশ্বরী দেবীর বিয়ের কনে দেখা ছাড়াও কুকি বিদ্রোহী দমনে রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর সহায়তা চেয়েছেন। ব্যবসা বাণিজ্য, কূটনৈতিক সম্পর্ক নিয়ে বিশদ আলোচনাও তিনি করবেন। তাই ত্রিপুরা মহারাজার কাছাড় রাজ্যের সফরসূচিটি এক বিশেষ মাত্রা পাচ্ছে। কাছাড় রাজ্যের অধিষ্ঠাত্রী দেবী রণচণ্ডী ত্রিপুরা মহারাজা প্রথমে খেয়াঘাট থেকে এসে দেবী দর্শন করবেন। এদিকে কবি পুরোহিত ভুবনেশ্বর যাগযজ্ঞে শাস্ত্রপাঠে সুরেশ্বরকে জ্ঞানজীবী করে তুলেছেন। আর কামিনী মেয়ে মালিনীকে সেবা ধর্মে করেছেন কর্মযোগী। সব রকম কুসংস্কারের ঊর্ধ্বে থেকে মানুষের মর্যাদায় কথাই তিনি বারবার বিভিন্ন প্রসঙ্গে বলে যাচ্ছেন। তাই একদিকে যেমন রাজমাতা চন্দ্রপ্রভা দেবী, সুরনারায়ণ, রাজমাত্য, প্রধান সেনাপতি, নগরপাল ইত্যাদি কাছাড় রাজ্যে অভিজাত সম্প্রদায়ের সম্মানীয় ব্যক্তি, তেমনি সাধারণ মানুষের কাছেও ভুবনেশ্বর শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। ভুবনেশ্বর প্রজাদের হিতের জন্য ভাগবত থেকে নানান অংশ পাঠ নিয়মিত করে যাচ্ছেন। রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর অনুরোধে বৃহৎ নারদীয় পুরাণ থেকে নারদীয় সংহিতা ভুবনেশ্বর বাচস্পতি অনুবাদ করে যাচ্ছেন। সেটা অনুবাদ হয়েছিল 1708 থেকে 1720-এর ভেতরে, প্রাসঙ্গিক সূত্র মতে আমরা পাচ্ছি। এই অনুবাদের নানান অংশ শুনতে সুযোগ পেলেই চন্দ্রপ্রভা দেবী ও রাজন্যবর্গ রণচণ্ডী মন্দির নিয়মিত আসেন। কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতির পাঠ শ্রবণ করতে করতে এত মুগ্ধ হন যে তিনি তাকে সোনার লগুন উপহার দেন এবং কিছু দিনের ভেতরই তাকে হাতি উপহার দেবেন বলে ইচ্ছা প্রকাশ করেন। এই কথা শুনে সেই সময়কার কুলগুরু খুবই ক্ষিপ্ত হয়ে যান এবং বিদ্রোহের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হন। এই অংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাছারি রাজপরিবার নিয়ে যে বিদ্রোহ হয়েছিল, সে বিদ্রোহের ছক কষেছিল বিদ্রোহীরা, তার প্রসঙ্গ রয়েছে। আমি মূল পাঠে চলে যাচ্ছি।
মালিনীবিলের আখ্যান ইতিমধ্যে অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছেন। দর্শকরা প্রতিদিনই শুনতে চাইছেন, কিন্তু প্রতিদিন পাঠ করা সম্ভব না হচ্ছে না, আরও অন্য রকম বিভাগ রয়েছে। মালিনীবিলের আখ্যান উপন্যাস থেকে পাঠ আরম্ভ করতে যাচ্ছি। আগামী সোমবার মন্ত্রিসভা ডেকেছেন রাজ অমাত্য, নগরপাল, বণিক সভা ছাড়াও গণ্যমান্য গ্রামবাসী সবাইকে উপস্থিত থাকতে দ্বিপ্রহরে মুক্ত মাঠে বটবৃক্ষের নিচে বলেছেন। প্রধান গুপ্তচর বিনয়েন্দ্রকে তিনি এই দায়িত্ব সমঝে দিয়েছেন, সবাই যেন এই খবরটা পায় এবং উপস্থিত থাকে। রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতির নিয়ে বিশদ আলোচনা হবে। হয়তো এখানে সুরেশ্বরও মালিনীর কথা উঠতে পারে। তিনি এ ব্যাপারে অসহায়। মালিনীর প্রতি তার স্নেহ রয়েছে, সুরেশ্বরের কাজকর্মের প্রতি ওয়াকিবহাল তিনি, কিন্তু কাছারি রাজ্যের পরম্পরা অনুসারে তিনি আইন লঙ্ঘন করতে পারেন না। কবি ও পুরোহিত যতই যুক্তি দেখান না কেন, তিনি কাছারি রাজ্যের দণ্ডবিধি ব্যতি রেখে কোনো কাজ করতে পারেন না। ভাবতে ভাবতে সারা ঘরময় পাচারে করছিলেন রাজমাতা। হিরম্ব সুদর্প অসুস্থ, বিছানায় শয্যাগত, তার কথা উঠলে তিনি কি করবেন? আসলে তো হেরম্ব সুদর্পনারায়ণ রাজা, কিন্তু রাজ্যের যে সংকট, আর অপেক্ষা করা চলে না। সুদর্পে সুস্থ হতে আরও এক মাস যাবে, এর ভেতর রাজ্যের আরও জটিলতা বাড়বে। তাই এক্ষুনি মন্ত্রিসভা ডেকে সবার পরামর্শ নেওয়া প্রয়োজন। বিদ্রোহী সুবিনয়, গদাই, মৃন্ময় শঙ্কর ভেতরে ভেতরে কি ছক কষছে এখনও জানতে পারেননি। তাকে চোখ কান খাড়া করে সব কিছু ভাবতে হচ্ছে। দেবী রণচণ্ডী রক্ষা করবেন। নানা কারণে রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর রাত্রির বেলা ঘুম হয়নি। একদিকে হেরেম্বস সুদর্পনারায়ণ অসুস্থ, অন্যদিকে মালিনী ও সুরেশ্বরকে নিয়ে কবি ও পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতির সঙ্গে মতানৈক্য ঘটেছে। তার অনিচ্ছা সত্ত্বেও রাজ অমাত্য অভিজাত ব্যক্তিদের চাপে এই কড়া কথা ভুবনেশ্বর বাচস্পতিকে বলতে হয়েছে। আসলে ভুবনেশ্বর বাচস্পতি তাদের অভিভাবক। রাজসভায় আলোচনা উঠলে তিনি কিছু করতে পারবেন না। কাছে রাজ্যের যে পরম্পরা নিয়ম চলে আসছে তা তাকে মানতেই হবে। এইসব নানা ভাবনায় তার ঘুম হয়নি। খুব ভোরবেলা যখন কুয়াশা ভাঙেনি, ঠিক তখন একা একা পায়চারি করতে করতে কাছারি রাজ সরোবরের পাশে গিয়ে কিছুক্ষণ দাঁড়ালেন। তারপর কি মনে করে ফিরে এলেন তার বিশ্রাম কক্ষে। মুখে জলের ঝাপটা দিলেন, তবু ক্লান্তি যাচ্ছিল না।
পাহারাদার তনয় এসে প্রাতরাশ দিয়ে গেছে, কিন্তু খেতে তার ইচ্ছে নেই। সেই সময় হেরেম্বশ্বর সুদর্প নারায়ণকে দেখাশোনা করে অন্দরমহল থেকে ফেরার পথে বিনয়েন্দ্র তনয়কে দিয়ে খবর পাঠালো, রাজমাতার সঙ্গে খণ্ডল কবিরাজ তম্বি ও মণি সিং দেখা করতে চায়। তনয় এসে বলল, তারা যেন মন্ত্রণা কক্ষে অপেক্ষা করে। বিনয়েন্দ্রের তাদের সঙ্গে রয়েছে। সে প্রতিদিন তাদের খুব সকালবেলা হেরেম্বশ্বর সুদর্প নারায়ণের কাছে নিয়ে যায়। রাজমাতা প্রাতরাশ সেরে মন্ত্রণা কক্ষে আসার সঙ্গে সঙ্গে তারা একসঙ্গে বলল, কাছের রাজ্যে জয় হোক। রাজমাতা প্রত্যুত্তরে বললেন, কল্যাণ হোক তোমাদের। কি ব্যাপার বীরেন্দ্র? খণ্ডল কবিরাজ তম্বি সিং ও মণি সিংয়ের দিকে লক্ষ্য করে বললেন, রুগীর অবস্থা কি? কবে সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে? খণ্ডল কবিরাজ তম্বি সিং বলল, এক মাসের ভেতর চলাফেরা করতে পারবে, তবে সম্পূর্ণ সুস্থ হতে আরও দু এক মাস লাগতে পারে। রাজমাতা বললেন, আপনারা বাঁশকান্দির কাছে স্থায়ীভাবে বসবাস করুন, আমি আপনাদের ধান জমি ছাড়াও মাসিক ভাতা দেব। বিনয়ের দিকে তাকিয়ে বললেন, তুমি হাতির বৈদ্য গণেন্দ্র কবিরাজকে ত্রিপুরা থেকে নিয়ে এসেছিলে, তার খবর কি? সে তো এখন অতিথিশালায় আছে, তাকে বলো আমার সঙ্গে দেখা করতে। তাকেও স্থায়ীভাবে কাছের রাজ্যে থাকার জায়গাও ভাতা দেব। আমাদের এইসব কবিরাজের প্রয়োজন। নানা সংকটের ভেতর কাছারি রাজ্য চলছে। বরাকের বন্যায় প্রতি বছর অনেক ধান ফসল নষ্ট হয়, তার জন্য প্রতিকারমূলক ব্যবস্থা করতে। আবার বিনয়ের দিকে তাকিয়ে বললেন, তুমি আজই রাজজ্যোতিষীর সঙ্গে দেখা করো এবং তাকে নিয়ে এসো, এখন তোমরা যেতে পারো। রাজমাতা প্রশাসনের সুবিধার জন্য কাছের রাজ্যে বিভিন্ন বিভাগ করেছিলেন। এর প্রত্যেক অংশের প্রতিনিধিকে উপস্থিত থাকার জন্য সোমবারের সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন। তাই খাসপুর, ধর্মপুর, শিয়ালকোট, টিলাদ্রিনল, ফুলচন্দ, জয়নগর, চাপঘাট, বন্দিশীল, লোহট, ছটসতী, বাবাগঞ্জ এইসব অঞ্চলের প্রতিনিধি থাকা অবশ্যই প্রয়োজন। এইসব তথ্য প্রসঙ্গসূত্র সপ্তদশ শতকে ডিমাসা উত্থান ডিমাপুর থেকে কাশপুর গ্রন্থ থেকে নিয়েছি, পৃষ্ঠা 61-তে রয়েছে। দুপুরে ঠাটা রোদ সমস্ত পৃথিবী যেন গিলে খাচ্ছে, না কিচ্ছু ভালো লাগছে না। তার ভাবতে ভাবতে অন্দরমহলের দিকে চলে গেলেন রাজমাতা।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, আকাশে পাখি ঝাঁক উড়ে তাদের নীড়ে ফিরে যাচ্ছে। রণচণ্ডী মন্দিরে সন্ধ্যা আরতির শব্দ শোনা যাচ্ছে। আনমনা হয়ে বারান্দায় দাঁড়িয়ে দূরের রণচণ্ডী মন্দিরের শব্দ শুনছিলেন। ঠিক সেই সময় তার পাহারাদার তনয়া এসে খবর দিল, মন্ত্রণা কক্ষে প্রধানমন্ত্রী, প্রধান সেনাপতি, বিপ্রধন্য, মহেশ মালি, নিতাই মাঝি সবাই তার জন্য অপেক্ষা করছেন। রাজমাতা তনয়াকে বললেন, তাদের বলো আমি আসছি। এই কথা বলেই কি মনে করে তার বিশ্রাম কক্ষে গেলেন। তারপরে কাঠের আলমারি থেকে ত্রিপুরার রাজা 108তম নৃপতি ঈশানচন্দ্র মানিকের দূত মারফত পাঠানো চিঠিটা হাতে নিলেন। নানা কথা ভাবতে ভাবতে মন্ত্রণা কক্ষের দিকে গেলেন। রাজমাতা চন্দ্রপ্রভাকে দেখে সবাই বললেন, কাছের রাজ্যে জয় হোক। রাজমাতা আমাদের প্রণাম নেবেন। প্রত্যুত্তরে তিনি বললেন, তোমাদের কল্যাণ হোক। তারপর রাজমাতা নিজেই কথাটা তুললেন, আমি আপনাদের ডাকছি, আমি আপনাদের ডেকেছি। খুব অল্প দিনের ভেতর ত্রিপুরা রাজ্যের 108তম নৃপতি ঈশানচন্দ্র মাণিক্য তার কিছু পারিষদ নিয়ে আমাদের কাছের রাজ্যে আসবেন। এই সংবাদ বড় খুশি সংবাদ। আমি আমাদের কাছের রাজ্যের সম্ভ্রান্ত মণিপুরী মৃদঙ্গবাদক ও কীর্তনিয়া এবং মণিপুরী নৃত্য শিক্ষক খেমবাবুর ভগ্নী জাতিশ্বরী দেবীর সঙ্গে ত্রিপুরা রাজ্যের 108তম নৃপতি ঈশানচন্দ্র মাণিক্যের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম। তিনি এই ব্যাপারে সম্মতি প্রকাশ করেছেন। এই প্রসঙ্গ সূত্রটি তুমি যে গিয়াছ বকুল বিছানো পথে লেখক রবীন সেনগুপ্তর লেখা থেকে নিয়েছি। এটা গঙ্গোত্রী পত্রিকাতে প্রকাশিত হয়েছিল ত্রিপুরার। এই প্রসঙ্গটি আমি নিয়েছি তুমি যে গিয়াছ বকুল বিছানো পথে লেখক রবীন সেনগুপ্তর প্রবন্ধ থেকে, গবেষণা পত্র থেকে। এটা ত্রিপুরার গঙ্গোত্রী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। অন্ধকার দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, সেই সম্পর্কে ইতিপূর্বে আমাদের প্রধান গুপ্তচর বিনয়েন্দ্রের সঙ্গে একটি পত্র দিয়েছিলেন। পুনরায় তিনি দূত মারফত পত্র দিয়ে জানিয়েছেন, গেল চান্দ্র মাসে না আসতে পারলেও অতি সত্বর আসছেন। রাজ্যের ভেতরের বিদ্রোহের যে অবস্থা, এই সময় ত্রিপুরার সঙ্গে আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ হলে আমরাই লাভবান হব। জানি না দেবী রণচণ্ডীর কি ইচ্ছা। তাছাড়া তিনি আরও জানিয়েছেন, এই সফর সূচিতে ব্যবসা বাণিজ্য কূটনৈতিক আলোচনা করবেন। সম্প্রতি ত্রিপুরার কচু দফা ও লচু দফা নামে দুজন কুকি দস্যু ত্রিপুরার প্রজাদের উপর নানাভাবে অত্যাচার করে চলেছে।
তারা কখনো কখনো হেরম্ব রাজ্যে তাদের আত্মীয় মণিদফা ও রুনুদফার গৃহে আত্মগোপন করে থাকে। এই দস্যু দমনে হেরম্বরাজ সুদর্প নারায়ণের সহায়তা ত্রিপুরা মহারাজা চেয়েছেন। প্রসঙ্গসূত্র ত্রিপুরা রাজ আমলের বাংলা সাহিত্য কৃষ্ণমালা কাব্যে কবি রামগঙ্গা শর্মার কাব্য প্রসঙ্গে আলোচনা রয়েছে, পৃষ্ঠা 22। আমি আবার বলছি সূত্রটি, ত্রিপুরা রাজ আমলের বাংলা সাহিত্য কৃষ্ণমালা কাব্যে কবি রামগঙ্গা শর্মার কাব্য প্রসঙ্গে আলোচনা রয়েছে, পৃষ্ঠা 22। এই ব্যাপারে আমরা এখন কি করতে পারি, আপনারা একটু ভাবনা চিন্তা করুন। তাছাড়া এই দস্যু দল আমাদের প্রজাদেরও নানাভাবে উৎপীড়ন করছে, তাদের কঠোর হস্তে দমন করা আমার একার পক্ষে সম্ভব নয়। যদি ত্রিপুরা মহারাজার সহযোগিতা পাই তাহলে আমাদের খুব সুবিধা হয়। সেই সময় রাজমাতার উদ্দেশ্যে প্রধান সেনাপতি বিপ্রধন্য বললেন, আমি জেনেছি কাছের রাজ্যে বিদ্রোহী সুবিনয়, গদাই ও মৃন্ময় সঙ্গে সঙ্গে তাদের যোগাযোগ আছে। প্রধান গুপ্তচর বিনয়েন্দ্র বললেন, প্রধান সেনাপতির কথাটা একেবারে সত্যি। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী খুব বিরক্তি নিয়ে প্রধান সেনাপতির দিকে তাকিয়ে বললেন, আমি আপনাকে তাদের পুঙ্খানুপুঙ্খ ঠিকানা এবং তাদের ধরতে বলেছিলাম। আপনি এখনও সেই লালজবা বিদ্রোহী দলের কাউকে ধরতে পারেনি। আমি আপনাদের সবার প্রতি এই ব্যাপারে ক্ষুণ্ণ। রাজমাতার বিরক্তিভাব দেখে মহেশ মালি, নিতাই মাঝি সবাই মাথা নিচু করে রয়েছেন। তাদের নিস্তব্ধতা ভেঙে প্রধানমন্ত্রী রাজমাতার উদ্দেশ্যে বললেন, ত্রিপুরার মহারাজা কাছাড়ে এলে আমাদের কি কি করণীয় রাজমাতা যদি অনুগ্রহ করে বলে দেন। আবার বিরক্তি প্রকাশ করে প্রায় রেগে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী বলেন, সব কি আমাকে বলে দিতে হবে? আপনাদের কি দায়িত্বজ্ঞান নেই? হ্যাঁ, কিছু আলাপ আলোচনা প্রয়োজন আছে, তবে তাদের যেন যত্নের কোনো ত্রুটি না হয়। তারা আসার কোনো সঠিক তারিখ দেননি। আমাদের কাছাড় রাজ্যের বাস্তু বিশারদকে প্রধানমন্ত্রী মহোদয় খবর দেবেন, তিনি যেন আমার সঙ্গে দেখা করেন। আমার ইচ্ছা আছে কাছাড় রাজ্যের রাজা ও অমাত্যের জন্য একটি স্নানাগার বানাবো। আপনারা যদি মনে করেন কাছাড় রাজ্যকে সুরক্ষিত রাখার জন্য দুর্গ নির্মাণ করা প্রয়োজন, তাহলে সেই ব্যাপারে বাস্তু বিশারদের সঙ্গে আলোচনার প্রয়োজন আছে। অন্ধকার দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। কাছাড় রাজ্যের দাস দাসীরা অন্দর মহলে চর্বিবাতির আলো জ্বালিয়ে দিয়ে গেছে। কখন কোন ফাঁকে তনয় আসে তার ঘরে চর্বিবাতি আলো জ্বালিয়েছে। রাজমাতা সবার দিকে তাকিয়ে বলেন, এখন আপনারা আসতে পারেন, তবে মনে রাখবেন মন্ত্রণা কক্ষের আলোচনা যেন গোপন থাকে।
আজ এই পর্যন্তই। প্রতি পর্বে তথ্য রয়েছে, প্রামাণ্য তথ্য। আমি কোন সূত্র থেকে এনেছি, কোন গ্রন্থ থেকে এনেছি, আমি উপন্যাসের সঙ্গে সঙ্গে সেই সূত্র তুলে ধরছি। এই উপন্যাসটা লিখতে আমার প্রায় 7 বছর সময় লেগেছিল তার তথ্য সংগ্রহ করতে। তাছাড়া 2 বছর ধারাবাহিকভাবে দৈনিক প্রান্তজ্যোতিতে প্রকাশিত হয়েছিল। সেই প্রকাশের সঙ্গে সঙ্গেই বৌদ্ধিক মহলে এটা সমাদৃত হয়, গ্রন্থিত আকারে নতুন দিগন্ত প্রকাশনী প্রকাশিত করে এবং বিশিষ্ট গবেষক, সুলেখক ইয়াসমিন নিহার আশুতোষ দাসের গদ্যের সমাজ ভাবনা গবেষণার এই উপন্যাসকে প্রাধান্য দিয়ে করেছেন। তাই আপনারা শুনুন, অনেক তথ্য রয়েছে। বরাক উপত্যকা নিয়ে জানতে হলে এই উপন্যাসটি অবশ্যই পড়া মনে হয় আপনাদের দরকার। আপনি যে কোনো পেশায় থাকুন না কেন, রাজনীতিবিদ, কবি, শিল্পী, সমাজকর্মী, এই অঞ্চলকে জানতে হলে এই উপন্যাসকে আপনার হাতের কাছে রাখতে হবে। আজ এই পর্যন্তই। Kabita Utsav AD Creation মূলত কবিতার চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। আমাদের উপস্থাপনার ত্রুটি রয়েছে, প্রকৌশলের ত্রুটি রয়েছে, তবুও কেবলমাত্র নান্দনিক মান এবং বিষয় বৈচিত্র্যের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠানটি দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। পরামর্শ দিন। নমস্কার।